নমস্কার। আমাদের আধ্যাত্মিক পথে কখনো কখনো এরকম একটা ফেজ চলে না, যেখানে মনে হয় যেন কিছু যখন হচ্ছে না তখন মনে হয় যে আমরা ওয়ার্দি নই বা আমাদের দ্বারা হচ্ছে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো কাজে, যে কোনো প্রজেক্টে বা এমনি জাগতিক ব্যাপারেও, মানে মনে করুন স্পোর্টসে আছেন, স্পোর্টসম্যান যখন ট্রেনিংয়ে আছে আর কি, সে ট্রেনিং করছে আর কি আরও ভালো খেলোয়াড় হবে বলে, সেই সময় সে যদি ভাবে যে আমার দ্বারা হবে না বা আমার মধ্যে ওই ক্যাপাসিটিটা নেই, মানে সেলফ কনফিডেন্সটা যদি না থাকে, তাহলে সে তো আগেই হেরে বসে আছে, সে খেলায় জিতবে কী করে? মানে তাই জন্য নেগেটিভিটিটা হচ্ছে সেলফ ডিফিটিং। এটা আর একবার ভালো করে শুনুন, নেগেটিভিটিটা, সেলফ কনফিডেন্স না থাকাটা হচ্ছে আগেই সেলফ ডিফিটিং, মানে আমি নিজে আগেই হেরে বসে আছি। চেষ্টা করার আগে, পথের শেষে পৌঁছানোর আগেই আমি হার মেনে নিয়েছি, তার মানে। তাই জন্য সেলফ কনফিডেন্সটা হচ্ছে আত্মবিশ্বাস, যেটা, সেই আত্মবিশ্বাসটা আধ্যাত্মিক পথের ব্যাপারেও তাই। আমি আরও একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করুন পড়াশোনার সময়, হ্যাঁ, যে ক্লাস টেনের স্টুডেন্ট, সে যদি ভাবে যে বোর্ডস এক্সাম সামনে, সে যদি আগেই ভাবে যে হবে না, আমার দ্বারা হবে না, তাহলে সে ফোকাস কী করে করবে পড়াশোনাটায়? বুঝতে পারছেন? পড়াশোনা করার আগেই, মানে ভালো করে পড়বে, ভালো করে তৈরি হবে বোর্ডসের জন্য, ক্লাস টেনের বোর্ডসের জন্য, তার আগেই যদি ভাবে যে আমার দ্বারা হবে না, তাহলে তো সে হার মেনেই নিয়েছে। সে সাইকোলজিক্যালি সে হার মেনে নিয়েছে বলে সে সম্পূর্ণ প্রচেষ্টাটাই করবে না। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে আপনারা যারা, মানে আমরাও তো সবাই জীবনে এগিয়ে এসছি, পড়াশোনার ব্যাপারেই হোক, চাকরিতে কোনো প্রজেক্টের ব্যাপারেই হোক, যদি আগের থেকে আপনি ভাবেন যে আমার দ্বারা হবে না বা এটা হচ্ছে না, এটা হবে না, হবে না ধরে নিলে তাহলে আমরা কখনোই চেষ্টা করব না, না? বুঝতে পারছেন ব্যাপারটা? সেইটাই এবার ভেবে দেখুন, আধ্যাত্মিক পথেও তাই। আধ্যাত্মিক পথে একবারও যদি আপনার আত্মবিশ্বাস আপনি হারিয়েছেন, একবারও যদি নিজেকে আপনি ডাউট করছেন, সংশয় করছেন, নিজের প্রতি সংশয় আসছে, হয় আধ্যাত্মিক যে টেকনিক যেখানে আপনার দীক্ষা হয়েছে সেই টেকনিকটাকে হয় আপনি সংশয়ে আছে আপনার, ডাউটফুল হচ্ছেন, নয় আপনি ভগবানে আপনার বিশ্বাস হারাচ্ছে, নয় টেকনিকে আপনার বিশ্বাস নেই, নইলে আপনার আত্মবিশ্বাস নেই। কোনো ব্যাপারেই বিশ্বাসটা যদি হারিয়ে ফেলেন তাহলে তো আপনি চেষ্টাটাই করবেন না। বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা কেন, আপনি ফিফটি পার্সেন্ট কেন, টোয়েন্টি পার্সেন্টও চেষ্টা করবেন না, কারণ আপনি তো আগেই হার মেনে নিয়েছেন। বুঝতে পারছেন? ওই জন্য কিছুতেই জানবেন যে আত্মবিশ্বাস হারানো, যে কোনো ব্যাপারে বিশ্বাস হারানোটা আগেই হার মেনে নেওয়া।
আমাদের সকলের একটা ফেজ আসে যখন আমরা ওই রকম ধরনের একটা নেগেটিভ নেগেটিভিটি ডিপ্রেসিং একটা ভজন শুনতে ভালো লাগে। হ্যাঁ, হরিদিন তো গেল সন্ধ্যা হলো এবার পার করো আমারে, অথবা সেই রামপ্রসাদী গান, আমার আশা না মিটিল বাসনা না পুরিল সকলই ফুরায়ে যায় মা, আছে না রামপ্রসাদী গান? তো আমরা ওই ডিপ্রেসিং স্যাড সংসগুলো জানবেন যে ডিপ্রেশনও কিন্তু একটা ইন্ডালজেন্স, মানে ওটাতেও যেন বেশ মজে যাওয়া যায়, ওটা যেন একটা ছদ্মবেশে যেন একটা না চেষ্টা করার একটা যেন বাহানা হয়ে যাচ্ছে মনের। মন আগে থেকেই যে হার মেনে নিচ্ছে, ওটা হচ্ছে যে সে চেষ্টা করার, লড়াই করার, সংগ্রাম করার তার ইচ্ছা নয়, তাই জন্য সে বাহানা একটা এক্সকিউজ নিয়ে নিল যাতে করে তাকে আর চেষ্টাটা করতে হবে না। সেটা করলে চলবে না কিন্তু। তাই জন্য ওই রকম ডিপ্রেসিং স্যাড সংস না শুনে যোদ্ধা হতে হবে, জানেন তো, একটা যোদ্ধার মতন একটা ফাইটার একটা মনোভাব হতে হবে। ইমোশানসগুলোকে না, আর আমাদের বাঙালিদের মধ্যে ইমোশনের ব্যাপারটা বড্ড বেশি। হ্যাঁ, আমরা ওই কীর্তন ভজন করে, হ্যাঁ, খুব কেঁদে কেটে কেঁদে কেটে আপনি বলবেন যে ঠাকুর তো বলেছেন ভগবানের জন্য কে কাঁদে, খুব কাঁদতে হয়। দেখুন, ঠাকুরের কথামৃততে যা যা বলেছেন সেটা যাকে বলছেন তার জন্য বলছেন। প্রবলেমটা হচ্ছে ওগুলো পাবলিকলি পাবলিশ হয়ে গেল বলে ওটা অসুবিধা হয়ে যাচ্ছে সবার পক্ষে। দেখুন, একটা ব্যাপার আছে, যাদেরকে বলছেন কাঁদতে, তারা ছেলে বউ ঘর সংসার নিয়েই কান্নাকাটি করছে। তারা টাকা পয়সা হলো না বলে কান্নাকাটি করছে, ছেলে বউ এর অসুবিধা হলে কান্নাকাটি করছে, তারা মানে ঘোর সংসারের মধ্যে লিপ্ত থেকেই কান্নাকাটি করছে। তাদেরকে ভগবানের জন্য যখন কাঁদতে বলছেন, তাতে কি হয়, ইমোশনাল ফোকাসটা, তারা বেশি ইমোশনাল, ইমোশনাল ফোকাসটা ভগবানের দিকে যেতে গেলে, চলে গেলে তখন কি হবে, তাদের সংসারের প্রতি মায়াটা, মোহগ্রস্ত যেটা অবস্থাটা, সেটা একটু কেটে যাবা, কেটে যাওয়ার একটা চান্স, কেটে গিয়ে একটু ভগবানের দিকে তাদের ইমোশনাল টানটা যেই ভগবানের দিকে চলে যাবে, তখন ওদের ফোকাসটাও ভগবানের দিকে চলে যাবে। তাই জন্য তাদেরকে বলছেন। কিন্তু আমরা যারা সাধকরা, যাদের অলরেডি প্রায়োরিটি আমাদের ভগবান লাভ করা, যারা অলরেডি সাধন পথে আমরা দীক্ষা নিয়ে নিয়েছি, সাধন পথে আমরা অগ্রসর হচ্ছি, আমাদের জন্য কান্নাকাটিটা কিন্তু নয়। আমরা কান্নাকাটি ইমোশনাল দিকটা সরিয়ে রেখে একদম ফাইটারের মতন, একদম একটা যোদ্ধার মতন আমাদের লড়াই করে এগিয়ে যাওয়ার একটা এ থাকতে হবে। যেরকম একদম স্পোর্টসম্যানশিপ থাকে না, যে মানে একদম করেই ছাড়বো সেরকম আর কি। ঠাকুর বলছেন না যে মানে ডাকাত পড়া ভাব, করেই ছাড়বো, সেরকম একটা হতে হবে। এটা একদম সাইন্টিফিক ব্যাপারটা আমাদের বুঝতে হবে যে ব্যাপারটা সাইন্টিফিক, মানে একটা যেটা ঠাকুর বলছেন, যেটা সর্বত্র সব সাধকরা বলে গেছে যে একটা আয়না, আয়নার গায়ে ধুলো পড়ে আছে, ধুলোটা যদি আমি মুছে দিই তাহলে আয়নাটা আপনা আপনা আপনি রিফ্লেক্ট করবে। সেরকম মনে যত আমার ভরে আছে যা কিছু, সেই সমস্ত কিছু যদি আমি ফাঁকা করে দিতে পারি একটা টাইমে, তার জন্য কি, যেটা আমি আগে বলেছি যে ধ্যান আর সমস্ত সাধনা প্রণালী হচ্ছে মনকে প্রথমে একাগ্র করে নেওয়া, তারপরে স্তব্ধ হয়ে যাওয়া, পুরোটা একদম ভয়েড হয়ে যাবে। তখনই ওই চৈতন্য সত্তাটা একদম পিওর কনসিয়াসনেসটা রিফ্লেক্টেড হবে। তখন সেটা হচ্ছে, সেটা ওই অ্যাওয়ারনেসটাই আমি। এমনিতেই বুঝতে গেলেও আপনি ভাবুন যে দেহটা আমি নই, মনটা আমি নই, মনের চিন্তা ভাবনাও আমি নই, তাহলে কিছুই যদি নই, তাহলে কি ওই যে সাক্ষী দ্রষ্টা যে দেখে যাচ্ছে, যে উইটনেসটা, সেটা হচ্ছে আমি। অ্যাওয়ারনেসটা, শুধু অ্যাওয়ারনেসটা, সেটা হচ্ছে আমি। তাই জন্য মানে আপনি তো হয়েই আছেন, আমি তো কনসিয়াসনেসই, হ্যাঁ, আমরা তো চৈতন্য সত্তারই অংশ। আমি চৈতন্য মানেই তো আমি চৈতন্য সত্তার অংশ, সেই আলটিমেটলি কনসিয়াসনেস যেটা ইউনিফাইড কনসিয়াসনেস তারই অংশ। তাহলে চিন্তা কিসের? তা আমি তো ভগবানেরই অংশ। তাহলে বর্দি কি বর্দি নই, তিনি দিচ্ছেন কি দিচ্ছেন না, মানে অত প্রশ্ন করার কি আছে? সাধনাটা তো আমি, মানে আমি ট্রেক করতে করতে পাহাড়ে উঠছি, ওই ওপরে পিকটাতে পৌঁছলে আমি পুরো সুন্দর দৃশ্যটা দেখতে পাবো, পাহাড়ের চূড়ায় অবধি পৌঁছলে সুন্দর দৃশ্যটা দেখতে পাবো। তো আমাকে চড়তে হবে, উঠতে হবে, যেই আমি উঠে যাব সেখানে আমি ওই দৃশ্যটা পুরো দেখতে পাবো। তাহলে আমি উঠছি যখন, তাহলে বাকি চিন্তার কি আছে? মানে ওটা তো একটা সাইন্টিফিক, যেটা আমি উঠলেই আমি দৃশ্যটা দেখতে পাবো, ব্যাস সোজা কথা, সেখানে আর কোনো সন্দেহ নেই। ওয়েদারের যদি বা সন্দেহ থাকে যে হ্যাঁ মেঘলা দিন, ভালো ওয়েদার আছে কি নেই, দেখতে পাবো কি পাবো না, এই ব্যাপারে সেই সন্দেহও নেই। ওইখানে পৌঁছলে দৃশ্যটা দেখবই দেখব। সাধনা করে পৌঁছলে, শেষ প্রান্তে পৌঁছলে আমি সেটা, যেটা সেলফ রিয়েলাইজেশন, সেটা হবেই হবে। তাই জন্য সেই সব নিয়ে চিন্তার কোনো দরকার নেই। কোনো নেগেটিভিটি, হ্যাঁ, কোনো দুর্বলতা, কোনো সংশয়, হ্যাঁ, আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, এগুলো পাশে সরিয়ে রেখে, কারণ ওগুলোও দেখুন, ওগুলোও কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম আমি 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 থেকেই আসছে। আমি বর্দি নই, ভগবান আমার প্রার্থনা শুনতে, আমি আমার, আমি আমারই চলছে, কিন্তু ওই আমি আমারটাকেও সরিয়ে রেখে দিন। হ্যাঁ, সরিয়ে রেখে দিয়ে ব্যাস চালিয়ে যান, আপনার সাধনা চালিয়ে যান। সাধনা করতে করতে হবেই হবে, হবেই হবে। যদি আপনার বিশ্বাস রাখেন তখনই আপনি এগোতে পারবেন। বুঝতে পারছেন না? ওই একই এক্সাম্পল ধরুন, পড়াশোনা করছে যে বোর্ডসের জন্য, এক্সামের জন্য তৈরি হচ্ছে, সেই বাচ্চাটার কথা ভাবুন। যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলে তাহলে কিন্তু হবে না। স্পোর্টসম্যানের কথা ভাবুন, যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলে তাহলে কিন্তু কিছুতেই ও লড়তে পারবে না, খেলায় যে জিতার চেষ্টাই করতে পারবে না। তাই জন্য ওটার জন্য কিছুতেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে চলবে না, ওটা হবে সেটা ধরে নিয়েই এগোতে হবে। আমি ভালো করব, আমি জিতবো, সেটা ধরে নিয়েই করতে হবে। সেটা যদি সেটাই যদি না ধরে নেওয়া যায় তাহলে তো এগোতেই পারবে না, সে তো লড়াই করবে না।
আগে থেকেই হার মেনে বসে আছে, সেরকম হলে হবে না। তাই জন্য শিওর মানে গ্যারেন্টিড সাকসেস এইটা ভেবে নিয়ে এগিয়ে যাওয়া যে এটা হবেই হবে, এটা অব্যর্থ, আমি চড়ছি, যেই আমি পৌঁছবো তখনই ওই দৃশ্যটা আমার কাছে সামনে খুলে যাবে, এইটা গ্যারেন্টিড। সেই গ্যারেন্টিটা মাথায় রেখেই চলা। তাই জন্য একদম ডিপ্রেশনকে ঠাঁই দেবেন না মনে, কিছুতেই কোনো দুঃখ, আনওয়ার্দিনেস, এটা আমার দ্বারা হবে না, এই জন্মে হয়তো হবে না, হ্যাঁ, এই সব চিন্তা কিছুতেই মনে আনবেন না। আর এটা জানবেন, হ্যাঁ, আমাদের শাস্ত্রেও বলা আছে, হ্যাঁ, অনেক সেন্টসরাও বলে গেছে যে আমাদের ইন্টেন্সিটি যেরকম, সেই ইন্টেন্সিটির ওপরেই কিন্তু সাকসেসটা নির্ভর করে যে কত তাড়াতাড়ি হবে। যত ইন্টেন্সলি আমরা সাধন করতে পারবো, ইন্টেন্সলি মানে কি, খুব প্রায়োরিটাইজ করে, খুব ভালো কনসেন্ট্রেশন দিয়ে যত প্র্যাকটিস করতে পারো, যেরকম খেলোয়াড় একই ব্যাপার, যেরকম প্র্যাকটিসও দেখুন না, হ্যাঁ, চাহে মানে সে মিউজিশিয়ান হচ্ছে কি স্পোর্টসম্যান হচ্ছে, যত প্র্যাকটিস করবে তত সে ভালো হবে, সেরকমই ব্যাপারটা, বুঝতে পারছেন? এক জিনিস, এক ব্যাপার, যেরকম মিউজিকের ফিল্ডে ভাবুন, যেরকম স্পোর্টসের ফিল্ডে ভাবুন, যেরকম যে কোনো ফিল্ডে ভাবুন, যত আপনি প্র্যাকটিস করবেন তত আপনার গ্যারেন্টিড সাকসেস, তত আপনি ভালো করতে পারবেন, তত আপনি তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারবেন, তাই না? মানে যে মিউজিক যে মিউজিক একজন সে তার হয়তো শিখছে, সে যদি আধ ঘন্টাই প্র্যাকটিস করছে রোজ, তাহলে সে যতটা এক্সপার্ট হতে পারবে যত তাড়াতাড়ি, যে মনে করুন চার ঘন্টা রেওয়াজ করে, রোজ চার ঘন্টা করে প্র্যাকটিস করছে, তাহলে সে আরও তাড়াতাড়ি করতে পারবে, আরও তাড়াতাড়ি সে এক্সপার্ট হতে পারবে। সেটা সেরকমই মানে এইটাও তাই, স্পিরিচুয়ালিটিও তাই, আপনি যত ওটা প্র্যাকটিস করতে পারবেন, আপনার সাধনা যত কনসেন্ট্রেশন দিয়ে যত ফোকাস করা প্র্যাকটিস করছেন, কিন্তু আবার কমফর্টেবলি, ওভারডু হলে হবে না। যেটা ওই একই কথা যেটা আমি বলি যে জিমে যাচ্ছেন বডি বিল্ডিং করতে, একবারে এক নিমেষে আমি চার ঘন্টা খুব একদম করে দিলাম, তাহলে তো নার্ভাস সিস্টেম ব্রেকডাউন করবে, তাহলে আমার তো মাসেলস ব্রেকডাউন করবে। সেরকমই মানে এইটাও তাই, সাধনাও তাই, সাধনাতে একদম একেবারে এত একটা হঠাৎ করে আমি প্রচণ্ড একটা করে ফেললাম, হ্যাঁ, এক নাগারে একেবারে জোর জবরদস্তি আমি খুব জব করে যাচ্ছি বসে, তখন নার্ভাস সিস্টেম ব্রেন নিতে পারবে না। কিন্তু এটা কিন্তু পাওয়ারফুল একটা টেকনিক, আপনার মন্ত্র জপই হোক যেটাই হোক, সেটা জানবেন যে একটা প্রচণ্ড পাওয়ারফুল টেকনিক, সেটা নার্ভাস সিস্টেম ব্রেনকে ধাতস্থ হওয়ার ধীরে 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 এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু প্রায়োরিটাইজ করে নিয়ে যেতে হবে। যেরকম স্পোর্টসের ফিল্ডে করে, যেরকম জিমন্যাস জিমে যায় যারা তারা করছে, যেরকম মিউজিকের ফিল্ডে যারা করছে, একেবারে খুব সেতার বাজালো একেবারে ছিলে মিলে রক্ত রক্তাক্ত হয়ে গেল হাত, ওরকম করলেও হবে না। তাই জন্য ধীরে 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 অভ্যস্ত করিয়ে নিয়ে গিয়ে কিন্তু ওটা লাগাতার পারসিভিয়ারেন্স, লাগাতার করে যাওয়া করে যাওয়া করে যাওয়া, প্র্যাকটিসটা নিয়ে যাওয়া। এবং যখনই উপলব্ধিগুলো শুরু হয়ে যায় তখন একটা নিশ্চিন্ত বোধ হয় যে হ্যাঁ, মানে ভগবান তো আছেনই সাথে, অসুবিধা কি। আর ঠাকুর অনেক সহজ করে দিয়ে গেছেন, এটা বিশ্বাস রাখা যে এত সহজ করে দিয়ে গেছেন যে আমরা নিজেকে যদি শুধু ফাঁকা করে তুলে ধরতে পারি, তার কাছে শরণাগত হয়ে যদি নিজেকে মেলে দিতে পারি, তাহলে তিনি সব দিয়েই রয়েছেন, একেবারে সমস্ত যেটা আধ্যাত্মিক ট্রেজার্স, সমস্ত উপলব্ধি অনুভূতি সব দিয়েই আছেন। তাই জন্য খুব সহজে পাওয়া যাবে। এই টাইমও তাই, এই যুগও তাই, যে আধ্যাত্মিক সাধনা খুব দ্রুত ফলবতী হবে। কিন্তু সেই বিশ্বাসটা নেই। যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে আমি আগেও বলেছি বিশ্বাস একটা দরজা। বিশ্বাস নেই মানেই আপনি দরজাটা বন্ধ করে রেখেছেন, আপনি সাধন ভজন করলেও কিন্তু ওটা খুলবে না। বিশ্বাস করাটা হচ্ছে দরজাটা খুলে দেওয়া। সহজ বিশ্বাস। যখনই জপ করছেন তখনই যে কোনো কল্পনা করুন যেগুলো আপনার ভালো লাগে, যে হ্যাঁ তার তিনি তার ভালোবাসা যেন বৃষ্টির মতন ঝরে পড়ছে, বা আপনি যদি ভগবানকে কৃষ্ণ ভাবছেন তাহলে কৃষ্ণের হাত মাথায় আছে, হ্যাঁ কৃষ্ণের প্রোটেকশন আপনার চারপাশে আছে, তার কৃপা যেন আপনাকে কম্বলের মতন চাদরের মতন মুড়িয়ে রেখেছে। এরকম সুন্দর সুন্দর কল্পনা করুন, সুন্দর সুন্দর কল্পনা করুন, তার সাথে আপনি সাধন ভজন করে যান, হবেই হবে, হবেই হবে এবং তাড়াতাড়ি হবে। জয় ঠাকুর, জয় মা। ভালো থাকবেন, তাড়াতাড়ি এগিয়ে যাই যেন আমরা সবাই। জয় মা।